তুমি আল্লাহর দরবারে ছিলে, তুমি বলেছিলে, ইয়া আল্লাহ, আর পারি না, এই দুনিয়া আমার পক্ষে খুব কঠিন হয়ে গেছে। আর তখনই তোমার হৃদয় ভেঙে পড়েছিল। আজকের ভিডিও শুধু তোমার জন্য, যে অনেক কেঁদেছ, অনেক ভেঙে পড়েছ, অনেক অপেক্ষা করেছ। আজ ইনশাআল্লাহ তুমি সেই বার্তা শুনবে যা আল্লাহ সেই সব কান্নার জবাবে তোমার হৃদয়ে পাঠিয়েছেন। তুমি যেসব রাত কাটিয়েছ কান্না করতে করতে, সেসব রাত তুমি একা ছিলে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা কাঁদে আল্লাহ তার কান্না শোনেন, আর যখন বান্দা গভীর রাতে কাঁদে ফেরেশতারা বলে, হে আল্লাহ, সে তো তোমার কাছেই ফিরছে। তুমি ভেবেছিলে তুমি ব্যর্থ, কিন্তু আল্লাহ বলেছিলেন, এই ব্যর্থতাই তোমাকে আমার কাছে আনবে। তুমি ভেবেছিলে সব হারিয়ে ফেলেছ, কিন্তু আল্লাহ বলেছিলেন, এই হারানোর মধ্যেই লুকিয়ে আছে তোমার নতুন সূচনা। তুমি যখন রাতের আধারে দোয়া করছিলে, তখন আকাশের ওপরে সেই সিংহাসনে বসে থাকা মহান আল্লাহ তোমার চোখের পানি গুনে গুনে রাখছিলেন। কোরআনের একটি আয়াত, তোমার প্রতি যখন আমার বান্দারা জিজ্ঞাসা করে আমার সম্পর্কে, তাদেরকে বলো আমি তো কাছেই আছি। তুমি দোয়া করছো কিন্তু এখনও কিছুই পাওনি। তুমি ভাবছো আল্লাহ কি আমাকে শুনছেন না? কিন্তু শোনো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন তিনভাবে। তিনি সরাসরি তা দিয়ে দেন, বা কোনো কষ্ট দূর করে দেন, বা কিয়ামতের জন্য তা জমা করে রাখেন। তুমি হয়তো বলেছিলে, ইয়া আল্লাহ, আমাকে তার ভালোবাসা ফিরিয়ে দাও। কিন্তু আল্লাহ হয়তো বললেন, তোমার জন্য আরও পবিত্র ভালোবাসা আমি জমা রেখেছি, অপেক্ষা করো। তুমি চেয়েছিলে সফলতা, কিন্তু আল্লাহ তোমাকে দিয়েছিলেন ধৈর্য, কারণ তিনি জানেন ধৈর্য ছাড়া সফলতা শূন্য। তুমি কান্না করো আর ভাবো, আমি এ কেন? আল্লাহ বলেন, তুমি, কারণ তুমি আমার কাছে প্রিয়। এই কষ্ট তোমাকে আমার দিকে ফিরিয়ে আনবে। কোরআনের একটি আয়াত, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তুমি যেটা আজ বুঝতে পারো না, সেটাই একদিন তোমার জন্য শুকরিয়া হয়ে উঠবে। তোমরা তোমার প্রভুর সম্পর্কে কী ধারণা রাখো? আল্লাহ তোমার কাছ থেকে কেবল একটাই জিনিস চেয়েছেন, তুমি যেন বিশ্বাস হারিয়ে না ফেলো।
এই ভিডিও যদি আজ তোমার সামনে এসেছে, তাহলে বুঝে নিও আল্লাহ চাইছেন তুমি শোনো। তুমি অনেক কেঁদেছো, এবার শুনে নাও, তোমার দোয়া কবুল হয়েছে বা হচ্ছে, একটু ধৈর্য ধরো। তুমি আজ যাকে হারিয়েছ কাল তাকেই ভুলে যাবে। প্রিয় দর্শক, তুমি আজ ভাঙ্গা হৃদয় নিয়ে বসে আছো। হয়তো যে মানুষটা তোমার পুরো পৃথিবী ছিল সে আজ তোমার জীবনে নেই। কিন্তু মনে রেখো, আল্লাহ কারো চলে যাওয়াকে তোমার ধ্বংস হিসেবে দেখেন না। তিনি সেই শূন্যতার মাঝেই নতুন কিছু গড়ে তোলেন। তুমি এক জিনিসকে অপছন্দ করছো, অথচ সেটাই তোমার জন্য কল্যাণকর। তুমি যদি জানো কেমন ভবিষ্যৎ অপেক্ষা করছে, তুমি আজকের কান্নাকে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ উপহার ভাবতে শেখো। তুমি আরেকটু ধৈর্য ধরো, তারপরেই খুলে যাবে দরজা। হয়তো তুমি বলছো, আমি অনেক বছর দোয়া করেছি কিন্তু কিছুই বদলায়নি। তবে শোনো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া করো এবং তোমরা তাড়াহুড়ো করে বলো না আমি দোয়া করলাম কিন্তু কবুল হলো না। আল্লাহ কখনো তোমার দোয়া ফিরিয়ে দেন না, বরং তিনি তা সঠিক সময়ে বাস্তবায়ন করেন। আর সেই সময় হয়তো আরও বেশি পরিপূর্ণ, আরও বেশি কল্যাণকর। তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা করাই সবচেয়ে বড় চাবিকাঠি। তুমি হয়তো আজ ক্লান্ত, ভেবো না তুমি একা, কারণ তুমি যখন আর কিছুই করতে পারো না তখন তাওয়াক্কুল করতে শেখো। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট। তুমি আর নিজেকে প্রমাণ করতে চাচ্ছ না, ঠিক আছে, এখন শুধু আল্লাহর উপর ভরসা করো। তুমি দেখবে তোমার জন্য দরজা খুলে যাচ্ছে এমন জায়গা থেকে যেখান থেকে তুমি কল্পনাও করনি। তোমার কান্না কাউকে বদলায় না, কিন্তু তোমাকে বদলে দেয়। তুমি যে কেঁদে ফেলেছ তা কোনো দুর্বলতা নয়, বরং এটা তোমার আত্মার পরিশুদ্ধি। কারণ কান্না তোমাকে অহংকার থেকে রক্ষা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কান্না করো, যদি না পারো তাহলে কান্নার ভান করো, কারণ আগুন ও চোখের জল একসাথে থাকতে পারে না। তোমার কান্না তোমার আত্মাকে নরম করে দিচ্ছে। আল্লাহ এখন তোমাকে তার রহমতের জন্য প্রস্তুত করছেন। তুমি এতদিন শুধু কেঁদে গেছো, নিস্তব্ধে, একা, অন্ধকার ঘরে বসে। তুমি কাউকে কিছুই বলনি, কিন্তু আল্লাহ দেখেছেন। তুমি কাউকে বলনি, কিন্তু আল্লাহ শুনেছেন। তুমি যখন মাঝরাতে নামাজে দাঁড়িয়েছিলে কেউ দেখেনি, কিন্তু আল্লাহ দেখেছেন। তুমি যখন কাঁদতে কাঁদতে দোয়া করেছিলে, কেউ দেখেনি, কেউ শোনেনি, কিন্তু আল্লাহ শুনেছেন। এখন শোনো তার বার্তা। আর নিশ্চয়ই দুঃখের পরে আসে স্বস্তি। তোমার কষ্ট শেষ হচ্ছে। এই কান্না বৃথা যায়নি, এই ধৈর্য বৃথা যায়নি। আল্লাহ আজ তোমাকে জানিয়ে দিচ্ছেন, তুমি রিজিক চেয়েছিলে, পাবে ইনশাআল্লাহ। তুমি জ্ঞান চেয়েছিলে, পাবে ইনশাআল্লাহ। তুমি ক্ষমা চেয়েছিলে, তুমি ক্ষমাপ্রাপ্ত। তুমি ভালোবাসা চেয়েছিলে, তুমি ভালোবাসা পাবে, এমন কাউকে যাকে আল্লাহ তোমার জন্য বেছে রেখেছেন। তুমি যা হারিয়েছ আল্লাহ তা ফেরত দেবেন ভালো রূপে, কিন্তু তার আগে তোমার এখন একবার পুরো মন দিয়ে তওবা করতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে, এমনভাবে যেন তুমি আর কখনো পেছনে তাকাবে না। আল্লাহ বলেছেন, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো হে মুমিনগণ, যাতে তোমরা সফল হতে পারো। তোমার দোয়া কবুল হওয়ার দরজা খুলে গেছে। তোমার চোখের পানি কসম করে বলছি, তুমি এবার শুনে যাও আল্লাহর বার্তা। তোমার রব বলেছে, আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। তুমি শুধু একবার আল্লাহর দিকে ফিরে তাকাও, একবার নামাজে দাঁড়াও, একবার তাহাজ্জুদে অশ্রু ফেলে দোয়া করো, তোমার সব কিছু ঠিক হয়ে যাবে, সব কিছু ফিরে আসবে। এই ভিডিওটি তোমার জন্য ছিল যে অনেক কেঁদেছো, অনেক ভেঙে পড়েছো, কিন্তু এখনও বিশ্বাস হারাওনি। এই ভিডিওটি ছিল তোমার জন্য যে ভেতরে ভেতরে ভেঙে গেছো, তবুও রবকে ডাকতে চাইছো। একটি প্রশ্ন তোমার জন্য, তুমি কি এখনই আল্লাহর কাছে একটি অন্তর থেকে দোয়া করবে? কমেন্টে শুধু লিখো, আল্লাহ আমি তোমার পথে ফিরছি। দেখো আসমান কেঁপে উঠবে তোমার দোয়ার জন্য। আর আল্লাহ বলবেন, তোমার সব চাওয়া আমি পূরণ করব। আল্লাহ এখনও তোমাকে ডাকছেন। শয়তান বারবার বলছে, তুমি দুঃখিত, তুমি পাপী, আল্লাহ তোমাকে চান না। কিন্তু আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। তুমি যদি এক হাজার বার পাপ করেও ফিরে আসো, আল্লাহ এক হাজার একবার তোমাকে গ্রহণ করবেন। এখনও সময় আছে, তুমি এখনও ফিরতে পারো। আজকে হয়তো তুমি ভাঙ্গা হৃদয় নিয়ে ভিডিওটি দেখছো, তোমার হৃদয় কাঁদছে, কিন্তু শোনো, তোমার এই কান্না একদিন তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ের শুরু হবে। তুমি আজ যা হারিয়েছো, কাল সেটার চেয়েও উত্তম কিছু পাবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কষ্টের মধ্যে দিয়ে মুমিন যায় তাতেও তার পাপ মোচন হয়। তুমি কাঁদছো, মানে তুমি বদলাচ্ছ, আর তুমি বদলাচ্ছ মানে আল্লাহ তোমার দোয়া কবুল করার প্রস্তুতি নিচ্ছেন। এই কথাগুলো যদি তোমার হৃদয়ে লেগে থাকে তাহলে নিচে কমেন্ট করো, আমি আল্লাহর উপর ভরসা করি, আমি জানি তিনি আমার কান্না দেখছেন। একজনকে এই ভিডিও শেয়ার করো যার হয়তো এই বার্তাটি শোনার খুব দরকার ছিল। তোমার জন্য প্রশ্ন, তুমি কোন দুঃখটার মধ্যে আল্লাহর দয়া সবচেয়ে বেশি অনুভব করছো? তুমি কোন দুঃখটার মধ্যে আল্লাহর দয়া সবচেয়ে বেশি অনুভব করেছো? কমেন্টে লিখো। হয়তো তোমার গল্প আরেকজনের অনুপ্রেরণা হয়ে যাবে। আল্লাহ তোমার সব কান্নাকে সুখে রূপান্তর করুন। এই দোয়াই আমাদের শেষ কথা।